বিগত কয়েকদিন থেকে ফ্যাসিস্ট হাসিনার সেই বিচারকে সামনে রেখে তার সন্ত্রাসী বাহিনী আমার দেশে একটি অরাজকতা তৈরি করার হীন ষড়যন্ত্রে মেতে উঠেছে। ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং গুপ্ত হামলা সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রমে তারা সেই বেপরোয়া হয়ে উঠেছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই যে যারা পালিয়ে গিয়েছে, পতিত এই সরকারের এই দেশে লুকিয়ে থাকা কোন সন্ত্রাসীকে দেশবাসী আর রাজপথে দেখতে চায় না। রাজপথে আপনাদের অস্তিত্ব দেখা দিলে জুলাই যোদ্ধারা বসে থাকবে না, রাজপথেই তার প্রতিবাদ গড়ে তুলবে, রাজপথেই প্রতিরোধ গড়ে তুলবে, রাজপথেই আপনাদের মোকাবেলা হবে। সাহস থাকলে চূড়া গুপ্ত নয়, রাজপথে নেমে আসুন, নিজেদের সক্ষমতার সেখানে প্রমাণ করুন। কিন্তু আমরা বিশ্বাস করি এই সৎ সাহস ফ্যাসিবাদী দল আওয়ামী যুবলীগ ছাত্রলীগের নেই। সংগ্রামী ভাইরা আমার, যার কারণে বলতে চাই, সিলেট সম্প্রতির নগরী, সিলেট হচ্ছে শান্তির নগরী, পুণ্যভূমি। এখানে কোনো সন্ত্রাস করবেন না, দয়া করে কোনো বিশৃঙ্খলার পথ বেছে নেবেন না। এখনো অনেক শান্তিতে আপনারা যারা দেশে রয়েছেন আছেন, কেউ আপনাদেরকে কোনো উত্তপ্ত করতেছে না। কিন্তু যদি সেটা অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তাহলে শান্তিতে আর থাকতে পারবেন না। ছাত্র জনতা রুখে দাঁড়াবে এবং আপনাদেরকে ধরে ধরে নিয়েছে সেই আইনের আশ্রয় দিয়ে জেনে বুঝেই শাস্তি নিশ্চিত করবে। সংগ্রামী ভাইরা আমার, আপনারা দেখেছেন গতকালকে প্রধান উপদেষ্টা তার ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে আমরা সুস্পষ্ট লক্ষ্য করেছি তিনি একটি দলের প্রতি তিনি অনুগত হয়ে পড়েছেন। একটি দলের আনুকূল্য পাওয়ার জন্য তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন নাই। জনরায়কে, জনগণের দাবিকে তিনি সম্মান প্রদর্শন করতে পারেন নাই। তিনি সেই জনদাবিকে উপেক্ষা করেছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এদেশের মানুষ এখন আর বোকার স্বর্গে বাস করে না। সবাই সচেতন, কাউকে বোকা মনে করবেন না। রাজপথে যেভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, কোনো ধরনের কোনো আতাত হয়, এই দেশের জনগণ, ছাত্র জনতা তার ছাড় দিবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এখনো সময় রয়েছে, দাবি মেনে নিন এবং জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে গণভোট সম্পন্ন করুন। নতুবা দেশবাসী যদি উল্টা পথে হাঁটা শুরু করে, তাহলে যাদের আনুকূল্য নিয়ে আপনারা এখানে বসেছেন, সেই তথ্যে তা শুধু নড়বড়ে হয়ে যাবে। সংগ্রামী ভাইরা আমার, আসুন, আগামী দিনের আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে সকল অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জ্বালাও পোড়াওয়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিলেট ১ আসনের প্রার্থী, যোগ্য প্রার্থী, দক্ষ প্রার্থী, দেশপ্রেমিক।